তিনি তাদেরকে অভয় দিয়ে বললেন তোমাদের মনিককে ভয় পাওয়ার কোনো কারণ নেই আমাকে সব খুলে বলো অভয় পেয়ে অভিযুক্ত ভৃত্তটি বলল আমিরুল মমিনেন আমরা ক্ষুধার যন্ত্রণায় এই কাজটি করেছি ক্ষুধায় আমাদের খুব কষ্ট হচ্ছিল তাই অপারক হয়ে ওরটি জবাই করে খেয়ে ফেলেছি তাদের এই কথা শুনে অমরাদিলহুতুল্লাহ আনহু বললেন তোমাদের মনিককে তোমাদেরকে খেতে দেন না তখন তারা অভিযোগ করে বলে তিনি আমাদেরকে দিয়ে সারা দিন অমানসিক পরিশ্রম করান আর এর বিনিময়ে দিয়ে আমাদের কিছুই হয় না ফলে পরিবার নিয়ে আমাদেরকে না খেয়ে থাকতে হয়। তাদের এই কথা শুনে আনহু যেন রেগে আগুন হয়ে গেলেন তিনি ওই ধরাঢ়্য ব্যক্তির দিকে তাকিয়ে রাগত স্বরে জানতে চাইলেন তাদের এই অভিযোগ কি সত্য লোকটি ধরা খাওয়ার ভঙ্গিতে মাথা নিচু করে ফেলে আর খলিফা ওমর রাজি তালা আনবু ও বুঝার বুঝেলেন অতপর তিনি ওই তিনজন তরুণ ভৃত্যকে ক্ষমা করে দেন তিনি বলেন আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম দয়া করি আল্লাহ যেন তোমাদেরকে ক্ষমা করে দেন তবে ভবিষ্যতে তোমরা আর কখনো এই কাজ করবে না তোমাদের মনিব যদি তোমাদের উপর অন্যায় করে তাহলে আমাকে জানাবে এই বলে তিনি অভিযুক্ত ব্যক্তিদের শাস্তি মৌকুফ করে তাদেরকে খালাস দিয়ে দেন এদিকে খলিফার এই রায় শুনে ওটের মালিক পড়ে যান বিপাকে তিনি জিজ্ঞেস করেন আমিরুল মোমিন তাহলে আমার ওটের কি হবে তাদেরকে যদি ক্ষমাই করে দেন তাহলে আমার ক্ষতিপূরণ কে দেবে খলিফা তখন ধনাঢ্য মনিব হাতিব ইবনে বালতার দিকে তাকিয়ে বলেন ক্ষতিপূরণ তো দেবে এই ব্যক্তি তার কারণেই তার ভৃত্তরা চুরি করতে বাধ্য হয়েছে অপরাধী হাতিব তখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে খলিফা তখন ওটের মালিককে জিজ্ঞেস করেন তোমার ওটের দাম কত লোকটি জানায় আনুমানিক চারশো দিরহাম অতপর মুসলিম জাহানের খলিফা তার রায় ঘোষণা করেন তিনি ধনাঢ্য মনিক লোকটির দিকে তাকিয়ে বলেন ওহে হাতিব তুমি তাকে আটশো দিরহাম দিয়ে দাও খলিফার এই কথা শুনে হাতিব আবাস হয়ে যায় তিনি জিজ্ঞেস করেন ওটের দাম যেখানে চারশো দিরহাম সেখানে আমি কেন তার দ্বিগুণ পরিমাণ জরিমানা দেব ওমর আদিল হুতালা আহু উত্তরে বলেন তুমি তোমার লোকদেরকে দিয়ে গাধার মতো খাটিয়ে নাও আর তাদেরকে না খাইয়ে রাখো অথচ আল্লাহ তোমাকে অঢেল ধন সম্পদ দিয়েছেন তুমি এতদিন যে জুলুম তাদের প্রতি করেছ এটা তোমার প্রথম অপরাধ আর ক্ষুধা সহ্য করতে না পেরে তারা চুরি করেছে এটা দ্বিতীয় অপরাধ তুমি দুটি অপরাধের জন্ম দিয়েছ তাই তোমাকে দ্বিগুণ জরিমানা দিতে হবে আর এটা এই জন্য যে ভবিষ্যতে যেন তুমি কোনোদিন তাদের প্রতি অন্যায় করার সাহস না পাও আমি এখন থেকে তোমার ভিত্তদের ব্যাপারে খোঁজ খবর তোমার কারণে যদি তারা আবার তাহলে আমি নিশ্চিতভাবে তোমার হাত কেটে নেব না আর এটাই ছিল খলিফা ওমর হুতাল আহবুর নেয়ের শাসন শুধু দর্শক ইসলামী সরিয়া অনুযায়ী কেউ যখন চুরি করে তখন তার হাত কেটে নেয়ার বিধান রয়েছে কিন্তু আপনি কি জানেন কখন এই কঠিন শাস্তি কার্যকর হয় আপনি হয়তো জেনে অবাক হবেন ইসলামী খেলাফতের প্রথম চারশো বছরের শাসনে চুরি করার অপরাধে মাত্র ছয়জন ব্যক্তির হাত কাটা হয়েছিল হিসাবটা খেয়াল করুন চারশো বছরে ছয় জন এর বাইরে কি চুরির ঘটনা ঘটেনি অবশ্যই ঘটেছে কিন্তু তাদেরকে ক্ষমা করা হয়েছে কিংবা অন্য কোনো লঘু দণ্ড দেওয়া হয়েছে ইসলাম কখনোই কঠোর শাস্তি প্রদানকে সমর্থন দেয় না যখন কোনো মানুষ ক্ষুধার তারণায় বা অন্য কোনো প্রয়োজনে চুরি করতে বাধ্য হয় তখন তাকে সাজা না দিয়ে বরং তার সেই প্রয়োজনটা মিটিয়ে দেয়াই হচ্ছে ইসলামের আইন আর প্রকৃত ইসলাম যতদিন পৃথিবীতে ছিল ততদিন মুসলিম শাসকেরা ঠিক এই কাজটি করেছিলেন আর যারা কোনো প্রয়োজন ছাড়াই একেবারেই স্বভাব বসত পরের সম্পদ চুরি করত বারবার সতর্ক করা সত্ত্বেও হাতচানের অভ্যাস থেকে বের হতে পারত না কেবল এরকম বেয়ারা প্রকৃতির লোকদেরই দৃষ্টান্তমূলক শাস্তি হিসেবে হাত কেটে নেওয়া হতো সেই ঘটনাটাও ঘটেছে 400 বছরের 6টি আল্লাহর দেয়া বিধান কতটা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত তা খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচিত ঘটনা থেকেই অনুমান করা যায়